Tan five divide by twelve এবং থিটার মান দেওয়া আছে পাই থেকে three pi divide by two, অর্থাৎ একশো আশি ডিগ্রি থেকে দুশো সত্তর ডিগ্রি। আমরা জানি এটা হচ্ছে কোন কোয়াড্রেন্টে? থার্ড কোয়াড্রেন্টে। থার্ড কোয়াড্রেন্টে টেন থিটা, টেন এবং কট ধনাত্মক, tan theta cot theta positive, positive, অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলা নেগেটিভ। তাহলে আমাদেরকে নির্ণয় করতে হবে sine minus theta plus cos theta এর মান। সলিউশন দেওয়া আছে আমাদের tan theta is equal to five divide by twelve. এখন আমরা যদি বর্গ করি তাহলে আমরা পাই tan theta whole square is equal to five divide by twelve whole square. আমরা জানি sec square theta minus tan square theta is equal to one, তাহলে tan square theta is equal to sec square theta minus one is equal to twenty five divide by one double four. তাহলে এখন আমরা যদি পক্ষান্তর করি sec theta is equal to root over, এটা যদি ওই পাশে চলে যায় তাহলে আমরা পাবো twenty five divide by one four four plus one, তাহলে আমরা পাই one six nine divide by one four four, তাহলে আমরা পাই thirteen divide by thirteen divide by twelve, thirteen divide by twelve. এখানে প্লাস মাইনাস দিব আমরা, যেহেতু থিটার মান কত পাই থেকে three pi divide by two, সুতরাং সাইন থিটা ও কস থিটা কি হবে আমাদের ঋণাত্মক হবে। তাহলে আমরা sec theta সমান কি পেলাম plus minus thirteen divide by twelve.
আবার sec theta সমান আমরা জানি one divided by cos theta, তাহলে এখানে আমরা কোনটা নিব? মাইনাসটা নিব, কারণ ঋণাত্মক, থার্টিন ডিভাইড বাই টুয়েলভ। এখন আমরা যদি উল্টাই দিই তাহলে minus twelve divide by thirteen. আবার আমরা জানি sin square theta is equal to one minus cos square theta, তাহলে আমরা পাবো one minus minus twelve divide by thirteen whole square। তাহলে আমরা পাই sin theta is equal to plus minus plus minus, এখানে একশো উনসত্তর থেকে যদি একশো চুয়াল্লিশ চলে যায় তাহলে এখানে আমরা পাবো twenty five divided by twenty five divide by তাহলে plus minus five divide by thirteen. সুতরাং sin theta is equal to minus five divide by thirteen। অতএব sin minus theta plus cos theta, আমরা জানি sin minus theta is equal to minus sin theta plus cos theta। মান বসাই minus five divide by thirteen minus twelve divide by thirteen, তাহলে এখানে আমরা মান পাবো থার্টিন যদি আমরা লসাগু নিই তাহলে প্লাস ফাইভ মাইনাস টুয়েলভ, তাহলে minus seven divide by thirteen, seven divide by thirteen. যারা অনলাইনে এসএসসি উচ্চতর গণিত প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র পড়তে আগ্রহী তারা আমার সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। জুম অথবা ফেসবুক লাইভের মাধ্যমে ক্লাসগুলো করানো হবে ইনশাআল্লাহ। সুবহানাক সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।